আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন আমি আমার দোকান খুলতে আছি। এখন বিকাল পাঁচটা। সবাই জানেন আমার ছোট্ট একটা দোকান আছে। এই দোকানে আমি দই চিড়া কলা বিক্রি করি। এখন দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার অলরেডি আমার দোকানে এসে পড়ছে। পাশাপাশি আমি গরুর দুধের চা বিক্রি করি। আর এই চা বিক্রি করে আমি অনেক সুনামের সাথে আছি। আপনারা যদি কেউ আমার দোকানে আসতে চান, আমার দোকানের ঠিকানা নারায়ণগঞ্জ খানপুর হাসপাতাল রোড। আমার নাম মিলন। আপনারা চাইলে আমার দোকানের এই গরুর দুধের চায়ের স্বাদ নিতে পারেন। আমার দোকানের খোলার টাইম সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। আমার অনেক কাস্টমার সারাক্ষণ দেখতে পাচ্ছেন, চতুর্পাশে কাস্টমার আমার দোকানের। আমি প্রতিদিন এক মণ দুধের চা বিক্রি করি, আর পাশাপাশি দই চিড়া কলা বিক্রি করে থাকি। আমি খুব সুনামের সাথে আছি। আপনারা যদি কেউ এই ধরনের ব্যবসা করতে চান তাহলে আমার ভিডিওগুলো দেখে শিক্ষা নেন। আশা করি লাভজনক হবে না ব্যবসা করে। আর যারা নতুন আমার চ্যানেলের, তাদেরকে দয়া করে বলবো বেল আইকনটা বাজায় রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবার দেখুন আমি দই চিড়া বানাইতেছি। প্রথমে আমি বাটির ভিতরে চিড়া দিয়েছি, চিড়ার সাথে এখন পানি দিয়ে ধুইতে হবে। প্রতিদিন আমি এভাবে দই চিড়া বিক্রি করে থাকি। দেখতে পাচ্ছেন আমি চিড়া ধুইতে আছি। প্রতিটা প্লেটে একটা করে কলা কেটে দেবো। আমি চাকু দিয়ে প্রতিটা প্লেটে এক পিস করে কলা কেটে দিলাম। তারপর দিলাম লবণ। প্রতিটা প্লেটে এক পিস করে দই দিয়ে দেবো। এই দইগুলো আমি বাসায় বানাই থাকি। আপনারা হয়তো আমার দেখেছেন কিনা জানি না, আমার একটা পেজ দেওয়া আছে ভিডিও দই বানানোর, আপনারা চাইলে দেখে নিয়ে আসতে পারেন। আর না হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কদিন পর পরই দই চিরা ভিডিও দিয়ে থাকি, এমনকি দই বানানো ভিডিওগুলো আমি দিয়ে থাকি। আপনারা বেল আইকনটা বাজায় রাখলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা পাবেন। দিয়ে দিলাম এক চামচ লিকুইড দুধ দইয়ের সাথে সাথে। এখন দিয়ে দিলাম কিশমিশ। এবার দেখতে পাচ্ছেন আমার পুরোপুরি প্লেটটা খুব সাজানো হয়ে গেছে। মানে দই চিরা প্লেট আমি পঞ্চাশ টাকা রাখি। এখানে আছে দই চিরা কলা দুধ কিশমিশ চিনি, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে থাকি। আমি সারাক্ষণ এভাবে ব্যস্ত থাকি। বাইরে অনেক কাস্টমার অপেক্ষা করতে আছে আমার চা খাওয়ার জন্য। এরা বিভিন্ন জায়গা থেকে আসে।
আলহামদুলিল্লাহ, আমি ব্যবসা করে খুব লাভজনক। দেখতে পাচ্ছেন অনেক দূর দূরান্ত থেকে এই লোকগুলো আসে সবাই। আমার সামনে পিছনে অনেক কাস্টমার বসে আছে। কাস্টমার চেহারা দেওয়া নিষেধ ক্যামেরায়, এক্ষেত্রে আমি কারোর ক্যামেরা আনি না। চতুর্পাশে কাস্টমার। আপনারা চাইলে এই ধরনের ব্যবসা করতে পারেন। ব্যবসা খুব লাভজনক ব্যবসা। ব্যবসা করে চাইলে আমার মতো সফলতা হতে পারবেন। এবার রাত নয়টা বেজে গেছে, আমি দোকান বন্ধ করে দিলাম। আমার দইগুলো সব বিক্রি হয়ে গেছে, দেখছেন এই গ্লাসগুলো সব খালি হয়ে গেছে। এই গ্লাসগুলো এখন বাসায় নিয়ে আমি ধুয়ে আবার দই পাতবো। যারা দই পাতনের ভিডিওটা দেখতে চান তারা আমার চ্যানেলের বেল আইকনটা বাজায় রাখবেন। আমি বাসায় কীভাবে দই পাতি সব দেখাই দেবো। আপনারা চাইলে আমার ভিডিও দেখে এই ব্যবসা করতে পারেন।